ওর জীবন নষ্ট হয়ে গেল। গুটকায় মুখ দেবে না, তেরেঙ্গায় মুখ দেবে না, রাত জাগবে না, ফ্রি ফায়ার খেলবে না, গাঁজা খাবে না, কলজে কালি হয়ে যাবে। এরা জানে মিথ্যা কথা, ঠিকই কি ফালতু ফেরেশতা কি আছে জীবন দেখিনি তো কি ও লোকে বলে ভুল করে মুসলমান পাড়া জন্মগ্রহণ করেছি, এক্ষুনি উল্টো পাল্টা করলে মারধর করবে, তাই কোনো রকমে শুধু হ্যাঁ বলিস আল্লাহ আছে। ও বাবা, আল্লাহ মানে বিশাল ব্যাপার, নবী সাংঘাতিক জিনিস, না তো কোথায় মারধর করবে, কিন্তু ভিতরে খবর লাও কিচ্ছু মানে না। এই আসে না নাই, কেউ না কিচ্ছু মানে না। আজ হর হামেশে মুসলমানের ছেলেরা গাঁজা খাচ্ছে, পঙ্গু হয়ে গেল। মুসলমানের ছেলেরা মদ খাচ্ছে, পঙ্গু হয়ে গেল। মুসলমানের তেরেং ছেলেরা তেরেঙ্গা খাচ্ছে, ওই যে কি তেরেঙ্গা গুটকা খাচ্ছে, খেয়ে বিয়ে করতে কই সঙ্গে সঙ্গে বউ তালাক হয়ে যাচ্ছে। যারা গুটকা খোর তেরেঙ্গা খোর বিয়ে করে দেখো ঠেলাটা, বউ বললো তোর কাছে কি থাকবো? জানালা খুলে ঘুমিয়ে পড়েন, জানালায় থেকে বোম মারতে পারবে না, বন্দুক মারতে পারবে না, মাথা ইট মারতে পারবে না, দারোয়ান রাখতে হবে না, কুকুর পোষা লাগবে না, সব দারোয়ানের বাপের নাম আয়াতুল কুরসি। এইটা মুখস্থ করা যাবে? যাবে? আর এই সত্তর দুগুণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা যে দোয়া করবে, এটা তো আমরা মনে হচ্ছে সাধারণ মানুষ যারা কেউ জানি না, যারা মাদ্রাসায় পড়েছে আলেম ওলামা হাফেজ সাহেব, এরা তো সবাই জানেই জানে না কি বলেন? কিন্তু আম লোকগুলো বলতে ভাই কঠিন তো। তাহলে আমরা যদি চেষ্টা করি তিনটে আয়াত মুখস্থ করে নেবো, আল্লাহর কসম খুব পারি, খুব পারি, খুব পারি। যদি বলেন কেন? আপনাদের এই ইট খোলার পরে একটা আরব থেকে একটা লোক এসছে, পাঁচ দিন সময় দিয়েছে। কদিন? পাঁচ দিন। যে ক্যানিং থানায় যত মুসলমান আছে এরা যদি সূরা হাশরের শেষ তিন আয়াত শোনাতে পারে পাঁচ দিনের ভিতরে, প্রত্যেকেই তিন লাখ টাকা করে পাবে। একজনের মুখস্থ তো বাকি থাকবে? জোরে বলেন। আরে হ্যাঁ না বলেন, একজনের বাকি থাকবে? যদি পাগলা হয় তার বাপ তার গোসল করে সাবান মেয়েকে একটা মৌলবীর কাছে বসে দেবে, বাপ বললে মুখস্থ করলে বাপ তিনটে আয়াত, তিনটে আয়াত মুখস্থ করলে ইট খোলায় গেলি তিন লাখ। সময় কদিন? পাঁচ দিন। আপনাদের সবার মুখস্থ হয়ে যাবে, কিচ্ছু না তো। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এ হাফ হয়ে গেছে এটুকুই না। আর হুয়াল্লাহুল্লাযী এ তো তিনটে সব, এ এমন সহজ, এতে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়া শাহাদাতুর রহমান, ফের হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুস, এটুখানি বেশি, ফের ওদিকে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, বুঝলেন?
আমার কলেজার টুকরো মুসলমান সোনার মানিকেরা যদি মুখস্থ করে সবার মুখস্থ হয়ে যাবে, বলছেন তিনি পাঁচ দিন সময় দেবে, যে মুখস্থ করে শোনাবে আরবের ওই লোকটা তার তিন লাখ কোটি টাকা দেবে, সবার মুখস্থ হয়ে যাবে। কিন্তু এই তিনটা মুখস্থ করবে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা প্রত্যেক দিন রাত দিনে তার জন্য দোয়া করবে, কোনো টেনশন নাই। এরা জানে মিথ্যা কথা, ঠিকই কি ফালতু ফেরেশতা কি আছে জীবন দেখিনি তো কি ও লোকে বলে ভুল করে মুসলমান পাড়া জন্মগ্রহণ করেছি, একটু উল্টো পাল্টা করলে মারধর করবে, তাই কোনো রকমে শুধু হ্যাঁ বলিস আল্লাহ আছে, ও বাবা আল্লাহ মানে বিশাল ব্যাপার, নবী সাংঘাতিক জিনিস, না তো কোথায় মারধর করবে, কিন্তু ভিতরে খবর লাও কিচ্ছু মানে না। এই আসে না নাই কেউ না কিচ্ছু মানে না। আজ হর হামেশে মুসলমানের ছেলেরা গাঁজা খাচ্ছে, পঙ্গু হয়ে গেল। মুসলমানের ছেলেরা মদ খাচ্ছে, পঙ্গু হয়ে গেল। মুসলমানের তেরেং ছেলেরা তেরেঙ্গা খাচ্ছে, ওই যে কি তেরেঙ্গা গুটকা খাচ্ছে, খেয়ে বিয়ে করতে সঙ্গে সঙ্গে বউ তালাক হয়ে যাচ্ছে। যারা গুটকা খোর তেরেঙ্গা খোর বিয়ে করে দেখো ঠেলাটা, বউ বললো তোর কাছে কি থাকবে, আচ্ছা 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 আচ্ছা, ওর জীবন নষ্ট হয়ে গেল। গুটকায় মুখ দেবে না, তেরেঙ্গায় মুখ দেবে না, রাত জাগবে না, ফ্রি ফায়ার খেলবে না, গাঁজা খাবে না, কলজে কালি হয়ে যাবে। তোমরা আমাদের সন্তান, আমাদের ভাই, কুল্লু মুসলিমিন ইখওয়া বলে যাচ্ছি শোনা, বড়দের শ্রদ্ধা করবে, স্নেহ করবে, ভালোবাসবে, ছোটদের স্নেহ করবে, ভালোবাসবে, আলেম ওলামাদের সম্মান দেবে। গাঁজা খেয়ে কি হবে? কলজে খারাপ হয়ে যাবে, দুদিন পরে হার্টের রোগ হবে, কাশি হবে, জোরে কাশতে পারবে না, কলজে কালি হয়ে গেছে, ওর একটুখানি কলজে গাঁজা ধমায় ধমায় কলজে শেষ। না পারবে বিয়ে করতে, না পারবে ঘর সংসার করতে, দিন কত কত পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরবে, নিজের পায়খানা নিজেকে মরবে। ছি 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 ছি। হ্যাঁ, মুসলমানের ছেলে গাঁজা খায়, তেরেঙ্গা খায়, ফ্রি ফায়ার খেলছে, মশায় ছিঁড়ে খাচ্ছে। মশা বলছে আল্লাহ আমি কেন গরুর কাছে যাই, এ তো অরিজিনাল লোক, নড়ে না চড়ে না, লেজ মারে না, হ্যাঁ গরু তো লেজ মারে, চুপ করে বসে আছে। ওর মা মাথায় হাত দিয়ে ডাকছে, কে হাত দিচ্ছে কে কি করছে কোনো খবর নেই, দেরি করছে, পাগল হয়ে গেছে। ওর মোবাইল কেড়ে নাও, ও জুতো নিয়ে টিপবে, মাথা খারাপ। এ হবে একটাই কারণ, সে কারণটা হলো আমাদের খাওয়া খারাপ। কি খারাপ? খাওয়া খারাপ। আল্লাহ রাসূল বলেন ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। কোন মানুষ যদি হারাম খায়, আল্লাহর কসম নবী বলেছে তাহলে ওই হারামখোরের শরীর জাহান্নামে যাবে। মা যদি বন্ধন করে তার থেকে টাকা তোলে, সেই খানা যদি সবাই খায় আর মা যদি নিজে খায়, কেতাবে লেখা মা যে খাদ্যখানা খায় তার থেকে যে রক্তটা হয় সেই রক্ত বাচ্চার খাদ্য হয়ে যায়। আর ওই রক্ত যখন বাচ্চা হবে, ওই বাচ্চা বড় হয়ে গাঁজা, তাড়ি, চুরি, হাঁড়ি, নাড়ি, মাথায় চুল কাটছে, ফোন নাম্বার লিখছে, মাথায় চুল কাটছে, মোবাইলের ডিজাইন করছে, মাথায় চুল কাটছে, কত রকমের তাল বাগানা। ও কলিজার টুকরারা যারা সেলুনের দোকানে চুল কাটে ওরা পাগল হয়ে যাচ্ছে যে মানুষের এত জ্ঞান কমে কি রে, এইটুকুনো মাথা ভিড় করছে চুল কাটার জন্য। তাই সময় খুব কম লাগবে, পাঁচ মিনিট লাগবে বলে ওর প্রথম কান ধরে পাক দিচ্ছি, বলছে তোর আক্কেলটা কি, ষোলোশো টাকা লোক, তোর আক্কেলটা কি? ও কাটছে না, কারণ যে দু মিনিট কেটে দিলে ষোলো টাকা নিলে একটু কাজবাজ করতে হবে। মাঝে মাঝে ঘাড়ে সর মারছে যে আক্কেল কি রে, আক্কেল কি রে, হ্যাঁ মাঝে মাঝে পিঠি চামড়া ধরে টানছে, আর করবি আর করবি, তাই এরকম করছে। কলিজার টুকরা ভাই, এরপরে মাথায় কত রকমের কায়দাবাজি, শরিয়াতে যেগুলো হারাম, ও মায়েরা বোনেরা বেটিরা, পৃথিবীর জমিনে বিশ্ব নবী যে সুন্নাতগুলো রেখে গেছে, আজকের মানুষ চুল কাটছে কত রকমের, নবীর সুন্নতের ভিতরে এরা নাই, এরা অমুক নায়ক এরম চুল ফেলেছে, পাকিস্তান নায়ক এরম ফেলেছে, সেই আমেরিকার নায়ক এরকম ফেলেছে, নাইজেরিয়া এরকম ফেলেছে, আবার কেউ কেউ মাথায় বাটি বসাচ্ছে, চারিদিকে কেটে বাটি তুলে নিচ্ছে সে ষোলোশো। ছি ছি ছি, মাথায় কেংলাসের ছবি দিচ্ছে, ওই গাছে ওটা কি হো টিক টিক না কেংলাস, বিশ্বাস করুন কেংলাস না, নবী বলেছে কেংলাস যেখান থেকে মারবে, যদি সময় না পাও আগলা ইঁড়লে বলবে মার মার, হয়তো মাথায় বোঝা, তো যদি না আপনি মারতে না পারেন লোকে বলবে এই মার। আর ও ও বলছে যে লোকে আমার মারে না কেন, লাস্টের লোক মারতে না বলে কেংলাসের ছবি দিচ্ছে, দুই পারে দুটো কেংলাসের ছবি, তোর আমার বেঁচে রেখে ইট মেরে মেরে দে। নবী কেংলাস দেখলি মারতে বলেছে, কেন দুশ্মন, এই জন্য কেংলাস দেখবেন ও মানুষ দেখলে রেগে ওর মুখ লাল হয়ে যায়, এত রাগ লাগে মানুষ দেখলে, কারণ মারার অর্ডার আছে তো, তা ও মুখ লাল হয়ে যায়, গিয়ে মাথা নাড়া দেয়, এই মারবি নাকি রে। কেংলাস কি বলছে? ও বলছে মারবি নাকি? আর বিশেষ করে আমি করেছি, মিথ্যা কথা বলবো না, আল্লাহ শুনছে। তো আমরা ছেলেরা যখন ঘুরতাম ছোটবেলায়, আর ওই কেংলাস দেখতে পেতাম তো রেগে লাল হয়ে মুখ টুক এরকম হয়ে যেত, এরকম করতো, মুখ যখন লাল হয়ে যেত, আর আমরা বলতাম এই রক্ত খাচ্ছে, এই রক্ত খাচ্ছে, কি করবি? তার বুকে ঠিকই দে।
জামা গেঞ্জি উঁচু করে বুকে তুলে এবার বলছি এবার আয়, এবার আয়। ছেলেগুলোর মতো ওর বাপ রক্ত শুতে পারবে কাছে বসে বসে। এই জীবন কেউ পারে? মেন কথা হলো মানুষ দেখে রেগে যায় যে আমার মারবে, এ আমার মারবে। খেঁকলা যায়, এত বড় বডি, লেজ এক হাত লেজ সরু, গাছে থাকে, ওই বলে যেন ওই জেটকুড়ি ঘরে ওর মারবে না, যেন বিনা অপরাধে ও যেন মেরে শেষ করবে। জেটকুড়ি বুঝতে পেরেছেন, যেটা ছোট ঘরে মশা ফোসা খায়, কেঁকলা জীবনে ঘরে আসে না, ও মাঝে মাঝে যদি ভুল করে দাবায় ওঠে ছুট মেরে পালিয়ে যায়। কিন্তু জেটকুড়ি ও সবসময় ঘরে বাসে, ঘরে থাকে। আমার সোনার চাঁদ ভাই, মাকড়সা মারবেন না, খবরদার, মারা নিষেধ, মাকড়সা মারবেন না। ও আপনার বাড়িতে আছে, ঠিক আছে, আপনি খেজুরের পাতা নিয়ে আর যে কোনো একটু ঝাড়ু টাড়ু নিয়ে গুলিয়ে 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 ওই ধুলগুলো এতগুলো হয়ে গেল, ওইটা এরকম আস্তে করে ধরে বাইরে ফেলে দেবেন। আল্লাহর এমন কুদরতি ক্ষমতা আর ওদের এত কারিশমা, অন্য কোনো পোকা হতে গেলে জড়িয়ে যাবে, কিন্তু নিজের জাল থেকে নিজে বেরিয়ে যাবে, নিজের জাল থেকে ও গুলিয়ে ফেলে দিলে বেরিয়ে অন্য জায়গায় যাবে। রসুলুল্লাহ মারতে নিষেধ করে, মেরো না। আর কবুতর পায়রার ভালোবাসবেন, পায়রার ভালোবাসবেন, ওদিকে যাব না। যে লাইনে যাচ্ছিলাম, তাহলে হুয়াল্লাহুল্লাযী তিনটা আয়াত পড়লে ফেরেশতারা দোয়া করবে কলাক। ওই বলছে তিন লাখ দেড় লাখ বেরিয়ে যায়, এক লাখ এক লক্ষ চল্লিশ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এইবার যা বলছি বলেন আমার বাপ বলেন, সকালবেলা সবাই বলেন না, আল্লাহর কসম নেকি হবে। বলেন সকালবেলা চা খাবো না, পানি খাবো না, বিস্কুট খাবো না, ছোলা খাবো না, বাদাম খাবো না, যতক্ষণ পর্যন্ত না সত্তর হাজার ফেরেশতার কাজে না লাগাবো। জোরে বলুন। আর মাগরিবের পরে চা খাবো না, বিস্কুট খাবো না, পানিও খাবো না, যতক্ষণ পর্যন্ত না ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতার কাজে না লাগাবো। ও কলিজার টুকরারা, আমরা পাগলা না, জোর করে তাদের দাঁড় করিয়ে রেখেছি, কাজ আমরা দেই না। দুটো পায়ে ধরে বলছি, সূরা হাশরের শেষ তিনটা আয়াত মুখস্থ করুন, আয়াতুল কুরসি মুখস্থ করুন। যদি বলো পারবো না, তাহলে আরো একটা ডেঞ্জারাস আমল, ছোট্ট আমল, এই আমলটা দিয়ে শেষ করে দেব। এইটা সবাই পারবে যদি বিশ্বাস করে কোরআন সত্য। কুলু সুরর নাম শুনেছেন? কুলু সুরো কোথায় থাকে? এই কুলু কোথায় থাকে রে? কলকাতা না পাঁচ থাকে? কুলু কোথায় থাকে? কেউ কিছু জানে না। কুলু কোথায় থাকে?
কোরআনে, কোরআনে শেষ পারা।
কোরআন শরীফে থাকে। ভাই বলছে শেষ পাড়ায়, ঠিক বলেছে, মানে তিরিশ পাড়ার, ওর নাম তিরিশ পাড়া, ওর নাম আম্মা পাড়া।
ভাইরা আমার, ও আবার কুলু সূরাটা দোয়া আপনার ছোট্ট ছোট দোয়ার বইতে থাকে, মকসুদুল মুমিনে থাকে, নামাজ শিখায় থাকে, অনেক দোয়ার বইতে আছে না নাই? তাহলে সূরা ইখলাস এর নাম কুলু সূরা। আমি কুলু সূরা বলছি কেন? অনেক মানুষ বলবে দেখো কুলু সূরা বলছে, কুলু ওরম কি লেখা আছে? লেখা তো নাই রে বাপের বেটা, ওর নাম সূরা ইখলাস। কিন্তু তিন ভাগ মুসলমান সূরা ইখলাস জানে না, কুলু জানে। সূরা ইখলাস বললি, আমি তো আমি তো জলসা দোয়া করার সময় বলি বিসমিল্লাহর সাথে তিনবার সূরা ইখলাস পড়ুন বাপ, এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব হবে। কিছু লোকের মুখের দিকে তাকায় চুপ করে আসে, ঠোঁট নড়ে না, এরকম বলবে তো কিছু বলবে না। আরে কাকা তুমি সূরা ইখলাস জানো না? না বা, গরিব মানুষ, ছোটবেলাতে সব খেটে খুটে বাচ্চা কাচ্চা মানুষ করি বা, ওটা কি করে পড়বো? কুলু সুরো, ও তো ছোটবেলা মুখস্থ, বইটা পড়ো, সেইটা বলবো তো বা। আগেকার লোক এত সরল সোজা লোক, ও সূরা ইখলাস নাম শুনবেন, সূরা ফাতিহা পড়ো, চুপ করে আসে। কাকা পড়ো না, তুমি দোয়া কর দাও আল্লাহ তোমার আলাম সুরো, সেইটা বলবো তো তুমি পড়ে দিই আমি একটা আলাম সুরো। তাহলে যার নাম আলাম সুরো সেইটার নাম সূরা ফাতিহা, যার নাম সূরা ইখলাস। আমরা কুলু প্রথম বলে কুলু সুরো বলি, আসলে নাম সূরা ইখলাস। নাম সূরা কি? ইখলাস। আলহামদু প্রথম আছে বলে আলহামদু সূরা বলি, নাম সূরা ফাতিহা। কথা বুঝতে পারেনি? আমি বলছি অনেক লোক বলবে এই Saifullah সাহেব বলছি কুলু সুরো, কুলু আছে। আরেকজনে জিজ্ঞেস করছে এই কুলু বলছি, বুঝতে পারছি কি জানো বলছে না? আসলে আমি জানি না, না আমি জানি, বোঝানোর জন্য বলি, কথা ঠিক না বলবো? ভাইজান আমার, মাগরিবের নামাজের পরে বলেন, মাগরিবের নামাজের পরে সবাই বলেন না, তিনবার কুলু সূরা, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস যদি কেউ পড়ে, যদি কেউ পড়ে, পুরো পৃথিবীর লোকে যত নফল ইবাদত করবে, এ শুয়ে শুয়ে সবার সওয়াব পাবে। যত তাহাজ্জুদ পড়বে বাপের বেটা ঘুমিয়ে ঘুমিয়ে পাবে। কেন জাল খেটিয়ে রেখেছে, যত মাছ যাবে আমার জালে গিনতে হবে। নই বলছে আমার মজেজা রেখে এসেছি, খাটিয়ে দাও, তুমি শুয়ে পড়ো। সারা পৃথিবীর মানুষ যত ইবাদত করবে নফল, সমস্ত ইবাদতের সব তোমার নামায় আমালে যাবে। বলে মগরিবের পরে, মাগরিবের ফরজ নামাজের পরে তিনবার কুলু, তিনবার ফালাক, তিনবার নাস, তিনবার তিনবার তিনবার, তিন তিন নয় তিন তিন জোরে বলেন। এই নবাব যে পড়বে প্রত্যেক দিন পুরো পৃথিবীর মানুষের নফল ইবাদতের সওয়াব পাবে। পুরো পৃথিবী অ্যাক্সিডেন্ট, লরির তলায় বাস্ট, ক্যালভারে ঠোকর, পোস্টারে ঠোকর, হাঁটু ভাঙা এবং উল্টো পাল্টা। আল্লাহর কসম কিতাবে লেখা, তামাম পৃথিবী যত বিপদ আছে এ যদি পড়ে রাখে সব বিপদ থেকে বাঁচবে। আর যেদিন আপনার অ্যাক্সিডেন্ট হবে, যেদিন আপনার বিপদ হবে, কেতাবে লেখা ওই দিনও ভুলে যাবে, যে কোনো কারণে পড়া হবে না। হয় ডায়রিয়া হয়েছিল, আর নয় বড় মেয়েটা মারা গিয়েছিল, আর নয় নাতি মারা গেছে, আর নয় বাপের হার্ট অ্যাটাক হয়েছে। ওই টেনশনে টেনশনে ফজরের নামাজ পড়া হয়নি। নামাজ পড়া হয়নি মানে আমল তো করিনি, আর সেই দিন বিপদ হবে। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জওয়ানেরা, তাহলে তিনবার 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 কবার? জোরে বলেন না, তিন তিন তিন, মগরিবের পরে আর ফজরের পরে, মগরিবের পরে আর ফজরের পরে শুয়ে শুয়ে ইবাদত পাবো কতটা? ছোট্ট একটা মেসাল দেই, অঙ্গদ বেড়িয়া নাকি বেড়িয়া? অঙ্গ উত্তর অঙ্গদ বেড়িয়া। ও কলিজার টুকরা, একটা জ্ঞানী ছেলে আছে এই গ্রামে, সে এমন একটা কায়দা করে রেখেছে ফোনে, তামাম পৃথিবী, Dubai, Jeddah, Iraq, Iran, Japan, German, Afghanistan, পশ্চিম পাকিস্তান, মিশর, তামাম পৃথিবীর মানুষ যত টাকা অ্যাকাউন্টে মারবে, প্রথম অঙ্গদ বেড়িয়া ছেলের অ্যাকাউন্টে ঢুকবে। এমন কল খেটে রেখেছে কম্পিউটারে। আল্লাহর নবী বলেন, কল খেটিয়ে রাখো, মদিনায় কল আছে, তামাম পৃথিবীর যত মানুষ নফল ইবাদত করবে, তুমি মাগরিবের পরে কল খাটাও, শুয়ে শুয়ে সব সব তোমার নামে হলে ঢুকবে। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে এই তিনবার।